আগামী অক্ষয় তৃতীয়া থেকে শুরু হবে এক মাস। সেই এক মাসের মধ্যে যদি এই টোটকাটা আপনারা করতে পারেন, অভাব অনটন, ধার দেনা এবং lottery র টিকিট, বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমাদের দৈব শক্তি মাটি নেবেন কেন? এই দৈব শক্তি মাটির কি ক্ষমতা যারা নিয়েছে তারাই জানেন। যে সোদপুরের একটা মামা 2,25,000 টাকা পেয়েছে। আপনারা আমাদের দৈব শক্তি মাটি নেবেন কেন? এই দৈব শক্তি মাটির কি ক্ষমতা যারা নিয়েছে তারাই জানেন। আপনারা কমেন্ট গুলো দেখবেন, শুনবেন, জানবেন, না জানলে বুঝতে পারবেন না। আমি এর আগের ভিডিওতে বলেছি যে সোদপুরের একটা মামা 2,25,000 টাকা পেয়েছে, তাবিজ 8 মাস আগে নিয়েছিল। তাই বারবার করে বলছি তাবিজ কবজ নেবেন না, হাত জোর করে বলেছি। মাটি নিয়ে উপকৃত, কিন্তু সোদপুরের মামা নিয়েছিল, পরে 299 টাকা পাঠিয়ে কি 300 টাকা পাঠিয়ে মাটি নিয়েছে। সেই মাটিতে কি উপকৃত পেয়েছে? ওর ধারণা 2,25,000 টাকা আমি পেয়েছি, এটা নয় মামারা। কেন হাত জোর করি জানেন? যদি সবাই 300 টাকা করে মাটি নিয়ে টাকা পেত 2,25,000 টাকা করে, তাহলে আমিও তো 300 টাকা খরচা করে মাটি নিতাম। ভাগ্যের যে বাধা ছিল, আমার রানীমা নৈহাটির বড় মা বাধাটাকে কপালটাকে ফাঁক করে দিয়ে বলল তোর হবে, হয়েছে। এটাই সেই মাটির ক্ষমতা। জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, না জানলে বুঝতে পারবেন না। হাত জোর করে বলবো। কেন বলি? টেনে টেনে ভিডিও আপনারা দেখছেন। আমি বারবার করে হাত জোর করে একটা আপনাদের কাছে আশীর্বাদ চেয়েছিলাম কি যে 1 লক্ষ হওয়ার ছোঁয়াছুঁয়ি আমি এসেছি, আপনারা সাবস্ক্রাইবার করবেন, কিন্তু কে করেছে কে করেনি আমি জানি না। আমার কিন্তু এখনো পর্যন্ত হয়নি। এটা আমার খুব বেদনা যন্ত্রণা। অনেক লোক বলে আপনি তো এমন ভাবে বলেন, আপনি তো রামকৃষ্ণ। আমি বলছি রামকৃষ্ণ নয়, অরিজিনাল কৃষ্ণ। সেটা কি আমার নাম কৃষ্ণ। তাই পৃথিবীর কাছে অথবা আমাদের ভারতবর্ষের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, ঠাকুর যেন সবার ঘরে বিরাজ করে, ঠাকুর যেন অভাব অনটন থেকে বাঁচায়, ঠাকুরকে যারা ডাকে মাগো তাদের দুহাত ধরে আশীর্বাদ করো। ঈশ্বরের কাছে প্রার্থনা করে আরো বলবো কি, রোগগ্রস্ত থেকে সবার সংসার থেকে মাগো সরিয়ে দিও। বহু ফ্যামিলির লোক রোগে গ্রস্ত হয়েছে। অনেক লোক আসে, মামা আমি এই করেছি সেই করেছি, আমি এইভাবে কিভাবে বাঁচবো? তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, তাবিজ নিয়ে কিন্তু রোগ ভালো হয় না, তাবিজ নিয়ে কোনো বিয়ে হয় না, তাবিজ নিয়ে কোনো চাকরি হয় না, তাবিজ নিয়ে কারোর বাচ্চাও হয় না, তাবিজ নিয়ে কারোর পড়াশুনো হয় না। তাবিজ হচ্ছে গ্রহগান। খালি গায়ে গেলে বাজে লাগবে, জামা পরে গেলে একটু ভালো লাগবে, এটাই সেটা তাবিজের ক্ষমতা, এছাড়া কিছু হয় না। তা আমি ঈশ্বরের কাছে আবার প্রার্থনা করে বলবো কি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টোটাল ভিডিওটা মামার দেখুন। আমি জগতের মামা, আপনাদেরও মামা। যারা আমার নাতি নাতনি, ভাগনা ভাগ্নি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, সবার কাছে একটা কথা আবার হাত জোড় করে বলবো, ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখবেন। আমি আবার বলি কেন, আমি আজকে একটা বড় টোটকা দেবো, সেই টোটকাটা আপনারা ফলো করে চলুন। সেই ফলোটা কি, আগামী অক্ষয় তৃতীয়া থেকে শুরু হবে এক মাস। সেই এক মাসের মধ্যে যদি এই টোটকাটা আপনারা করতে পারেন, অভাব অনটন, ধার দেনা এবং lottery র টিকিট, বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যদি বলেন কি টোটকা যা বলেন আমরা তো পাই না, অবশ্যই পান। আমার টোটকা একদম সাদা সিধা টোটকা, এগুলো করুন, মারাত্মক পরিমাণে ফল পায় মামা, মারাত্মক পরিমাণে ফল পায়। সেটা কি টোটকাটা কি করবেন, 5টা শুকনো লঙ্কা নেবেন, একটা গিটে হলুদ নেবেন বা কাঁচা হলুদ নেবেন বা শুকনো হলুদ নেবেন, কিন্তু গিট থাকা দরকার। একটা গিটে কড়ি নেবেন। এই তিনটি জিনিস নিয়ে যার যার নামে বলতে হবে, সেটা কি বলবেন। হলুদ হচ্ছে লক্ষ্মীর বাহন, যার বৃহস্পতি খুব স্ট্রং, দারুণ কাজ করে। লঙ্কা কি ঝাল, মানে আপনার জীবনে কালা জাদু করেছে, বান মেরেছে, অমুক করেছে তমুক করেছে, সে লঙ্কা থেকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে এই তিনটে একত্রে করে হাত ধরে হাতে এইভাবে নিয়ে বলবেন, আমার যাবতীয় আপদ বিপদ মাগো তুমি নিয়ে সব চলে যাও। প্রত্যেক দিন সকালে উঠে 8 বার করে এই ক্রিয়াটা করুন। একটা মাস করুন না, দেখুন না, অক্ষয় তৃতীয়ার পরে থেকে কিন্তু শুরু হবে। এই ক্রিয়াটা করুন, মাগো আমার আপদ বিপদ নিয়ে চলে যাও, মাগো আমার আপদ বিপদ নিয়ে চলে, এইভাবে 8 বার বলুন। বাসি বিছানায় বসে বললে মারাত্মক কাজ হবে, জল ছুঁয়ে বললে একটু কম কাজ হবে। এই ক্রিয়াটা আপনারা করুন, দেখুন না কত সুস্থ থাকতে পারবেন। ধার দেনা থেকে মুক্তি, আশা পূর্ণ, বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। অনেক মামারা বলেন, অনেক ভাগনারা বলেন কিভাবে আসবেন। নৈহাটি নামবেন নেত্রালোক চোখের হসপিটাল, 6 নম্বর প্ল্যাটফর্মে বাইরে এসে বলবেন মামার বাড়ি যাবো, XYZ সবাই নিয়ে আসবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।